মায়াবী তিথি, হে এই মধুর গীতি আর কি পাবো কোনদিন বলো নায়ক একটি রাতের অতিথি।
খালি বাংলা নন, ভারতবর্ষ নন, সারা পৃথিবীর একজন বিরল অভিনেতা। তো আজকে তার জন্মদিনে আমরা কেক কেটে যে সেলিব্রেশন করতে পারছি, সেই জন্য আমরা আমাদেরকে ধন্য মনে করছি। আপনারা আছেন এই অনুষ্ঠানের সাক্ষী। ভালো থাকবেন।
তথ্য নয়, নায়ক সিনেমাটা দেখার পরে এলিজাবেথ টেলর নাকি উত্তম কুমারের সঙ্গে দেখা করতে বা তার সঙ্গে অভিনয় করার একটা অন্তত প্রজেক্ট খুঁজেছিলেন। শোনা কথা, কতটা সত্যি কতটা মিথ্যে সত্যি জানি না, কিন্তু সেই সময় সত্যজিৎ রায় এবং অন্য আরও অনেক আমাদের বাঙালি চলচ্চিত্র পরিচালক তারা যে পর্যায়ে সারা দুনিয়াতে পৌঁছে যাচ্ছিলেন, অস্বাভাবিক নয় যে এলিজাবেথ টেলর বা হয়তো অন্য কেউ হয়তো দেখে, নায়ক দেখে বা অন্য কোনো সিনেমা দেখে ব্যাপারে ইচ্ছে প্রকাশ করেছিলেন।